আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের রান্নাবান্না করতে। শুরুতে আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি রুটি। তা আমি চাটাকে সিদ্ধ করে নিয়ে যে সুন্দর করে পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে সেঁকে নিচ্ছি। এইভাবে ফুলকো ফুলকো করে প্রত্যেকটা রুটি আমি ছেঁকে নিলাম। সব কটা রুটি ফুলকো ফুলকো হয়েছে এবং একটা রুটিও পড়েনি বা কালো হয়নি। এবার আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি আর একটু বিফ দো পেঁয়াজা করে নিলাম। এই হলো সকালের নাস্তা। আর দুপুরে রান্না করব মাছ, হলুদ লবণ মাখিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। এপিট ওপিট বাদামি করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আলাদা করে মশলা কষিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম, সেই সাথে বাটা মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আলাদা করে কষিয়ে নেব। একটু টমেটো সস দিয়ে দেবো। তারপরে ভেজে রাখা মাছের ভিতরে আমি এই গ্রেভিগুলো ঢেলে দেবো। এতে করে এইভাবে রান্না করলে মাছ একটাও ভাঙে না, সবকটা মাছই গোটা থাকে। কারণ পরে ঝোলের ভিতর দিতে গেলে অনেক সময় মাছ ভেঙে যায়। তা আমি এইভাবে রান্না করলাম। এখন আমি চিকেন রান্না করব টমেটো সস দিয়ে। তাই যে চিকেনগুলোকে লেবুর রস আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে ভেজে নিয়েছি ভালো করে। আর মশলা কষিয়ে নিয়ে এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। এইভাবে চিকেন রান্না করলে একটা চিকেনও ভাঙে না, সুন্দর স্বাদ লাগে খেতে, ভালো লাগে, সবাই পছন্দ করে এভাবে রান্না করলে। আর এভাবে রান্না করে দিলে সবাই চেটে পুটে খেয়ে নেবে। তা আশা করি আমার চিকেন রান্না হলো আপনাদের ভালো লেগেছে। আর একটা সবজি রান্না করব প্রেশার কুকারে এক সিটি দিয়ে একটা সবজি। তো এই প্রেশার কুকারে সিটি দিয়ে যে নামিয়ে নিলাম সবজিটা, কত সুন্দর হয়েছে, একবারে জড়িয়ে দিয়েছি। ঝটপট করে রান্না হয়ে গেল। আশা করি ভালো লেগেছে। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।